পারার লোকে দেখলে পরে কলঙ্কিনী বলবে গো, কলঙ্কিনী বলবে। ছেড়ে দিন আমাকে, আমাকে চলে যেতে দিন, ছেড়ে দিন আমাকে।
যতক্ষণ পর্যন্ত আমি স্বীকার করতে না পারবো, আমি ততক্ষণ পর্যন্ত রাজ্যে ফিরিয়ে যাব না। এ কি, এই বনমাঝে এত সুন্দর নারী, কে তুমি? কোথায় থাকো তুমি?
আমি যে ওই পরগনা থাকি, আমার নাম হচ্ছে রাহেলা। কিন্তু আপনি কে?
আমি এই রাজ্যের রাজা, আমার নাম হারুন বাদশাহ। শোনো কন্যা, প্রথম দেখাতেই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে রানী বানাতে চাই।
না, তা যে কিছুতেই হয় না। আমি যে কাঠুরিয়ার মেয়ে, আর আপনি হলেন রাজা বাদশাহ।
তুমি না করো না, আমি তোমাকে আমার রাজ্যে নিয়ে রানী বানাবো।
হাই গো চিনি না তো, জানি না তো, কি শুনাইলে রাজ। না না, আমাকে আমাকে চলে যেতে দিন। হাই গো চিনি না তো, জানি না তো, কি শুনাইলে রাজ। আমাকে আমাকে চলে যেতে দিন, আমাকে আমাকে চলে যেতে দিন, আমাকে চলে যেতে দিন। আমি যে কাঠুরির মেয়ে, কেমনে হব রানী গো, কেমনে হব রানী। যেতে দিন আমাকে, আমাকে চলে যেতে দিন।
না কন্যা,
আমার পথ ছেড়ে দিন, আমার পথ ছেড়ে দিন। আমি যে টুরির মেয়ে, যেতে দে না মাকে গো, যেতে দে না মারে। আমাকে আমাকে চলে যেতে দিন,
কোথায় যাচ্ছ কন্যা?
আমাকে যেতে দিন, আমাকে চলে যেতে দিন,
হাই তুমি তো কা ঠুরার মেয়ে, থাকো বনে বনে।
আমাকে আমাকে চলে যেতে দিন, আপনি আমাকে চলে যেতে দিন,
না, তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
আমাকে ছেড়ে দিন।
গো তুমি তো কা ঠুরার মেয়ে, থাকো বনে বনে। আমার সাথে গেলে কন্যা হবে রাজে রানী গো,
এ কি বলছেন আপনি? যেতে দিন আমাকে, যেতে দিন।
রাজে রানী।
না না না, আমাকে চলে যেতে দিন, আমাকে চলে যেতে দিন। হাই গো হাতে ঘড়ি পায়ে পরি, যেতে দে না মারে। আমাকে আমাকে চলে যেতে দিন, চলে যেতে দিন।
না কন্যা, তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
হাই গো হাতে ঘড়ি পায়ে পরি, যেতে দে না মারে। আমাকে আমাকে দয়া করে চলে যেতে দিন, আমাকে দয়া করে চলে যেতে দিন।
আমি যে তোমাকে রাজ্যের রানী বানাবো।
পাড়ার লোকে দেখলে পরে কলঙ্কিনী বলবে গো, কলঙ্কিনী বলবে। আমাকে আমাকে ছেড়ে দিন, আমাকে চলে যেতে দিন।
পারার লোকে দেখলে পরে কলঙ্কিনী বলবে গো, কলঙ্কিনী বলবে। ছেড়ে দিন আমাকে, আমাকে চলে যেতে দিন, ছেড়ে দিন আমাকে।
ভয় করি না ওই কলঙ্ক বলিবে তো,
এ কি বলছেন আপনি? আপনি কি বলছেন? যেতে দিন আমাকে, ছেড়ে দিন।
হাই গো ভয় করি না ওই কলঙ্ক বলিবে তো।
এ কি বলছেন আপনি? আপনি একজন রাজা, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
ঘন্টা দিয়া বউ বানাইয়া নিয়ে যাব রাজা গো, নিয়ে যাব রাজা দিয়া বউ বানাইয়া নিয়ে যাব রাজা গো,
সত্যি সত্যি কি আপনি আমাকে ভালোবাসেন?
নিয়ে যাব রাজ।
সত্যি বলছেন?
সত্যি
সত্যি সত্যি বলছেন আপনি আমাকে ভালোবাসেন?
সত্যি তোমাকে ভালোবাসি।
হাই গো সত্য করে বলেন রাজা, ভালোবাসে না আমার। হাই গো সত্য করে বলেন রাজা, ভালোবাসেন আমার। সুখের আশা তেজ করবে আমার লাগিয়া গো আমারও লাগিয়া।
হাই গো
সুখের আশা তেজ করবে আমারও লাগিয়া গো, আমারও লাগিয়া।
হাই গো সত্যি কইরা বলছি আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছেন আপনি? সত্যি বলছেন?
সত্যি বলছি তোমার ভালো। হাই গো সত্যি কইরা বলছি আমি তোমায় ভালোবাসি, ঘোমটা দিয়া বউ বানাইয়া নিয়ে যাব রাজে গো, নিয়ে যাব রাজে।
আমাকে কোনোদিন ভুলে যাবেন না তো?
রাহেলা, তোমার মাথার হাত রেখে আমি শপথ করছি, তোমাকে আমি কোনোদিন ভুলে যাব না রাহেলা।
সত্যি বলছেন?
সত্যি বলছি রাহেলা, সত্যি বলছি।
সত্যি বলছেন?